নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা Recipe আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে আলুর চোখা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের Recipe। একটা থালার মধ্যে আমি কিছুটা আলু সিদ্ধ করে নিয়েছি, আর এখন এই আলুর মধ্যে দিয়েও দিয়েছি কিছুটা পরিমাণে লবণ, আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। আপনারা এখানে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন, কারণ অনেকে আলুর চোখায় শুকনো লঙ্কা ব্যবহার করে থাকে। আমি কাঁচা লঙ্কা দিয়ে আজকে আলুর চোখাটা বানিয়ে দেখাবো। তো এখন আমি ভালোভাবে এই শুকনো মানে কাঁচা লঙ্কা আর নুন দিয়ে আলুটা মেখে নেবো। তারপরে কিভাবে চোখাটা বানাবো সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। আলুটা কিন্তু ভালোভাবে এই যে লঙ্কা লবণ দিয়ে মাখা হয়ে গেছে। আলুর চোখাটা বানানোর জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে তেল। তেলটা হালকা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি আমি। আপনারা যদি মনে করেন যে পেঁয়াজ ছাড়াই আলুর চোখাটা নিরামিষভাবে করবেন, তাহলে কিন্তু পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন। আর বাদ বাকি উপকরণগুলো যেটা আমি দেবো সেগুলো আপনারা তার মাঝখানে দেবেন, আলুটার মাঝখানে। তাহলে সুন্দরভাবে কিন্তু নিরামিষ দিনেও আলুর চোখা দিয়ে আপনারা ভাত খেতে পারবেন সুন্দরভাবে। তো এবার আমি পেঁয়াজটা ভালোভাবে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে টুকরো করে রাখা একটা টমেটো। দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু লবণ, যেহেতু লবণ দিয়ে কিন্তু আমি আলুটা মেখেছি। এবার ভালোভাবে টমেটোটা পেঁয়াজের সাথে একটু নেড়ে চেড়ে নেব। ভালোভাবে পেঁয়াজের সাথে টমেটোটা আমি নেড়ে চেড়ে নিয়েছি, আর টমেটোটা একদম নরম হয়ে গেছে। এই যে এখন দিয়ে দেবো এখানে মেখে রাখা এই যে আলু। আর ঝালটা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। ঢেলে দিচ্ছি আলুটা কড়াইয়ের মধ্যে। আলুটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখন কুচিয়ে রাখা কিছুটা ধনে পাতা। আমার এই Recipe যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আজকে ঠিক যেরকমভাবে আলুর চোখা বানিয়ে দেখালাম অবশ্যই আপনারা ট্রাই করবেন। আশা করি গরম গরম ভাতের সাথে বা ডাল ভাতের সাথে ভীষণ ভালো লাগবে। এবার ভালোভাবে এটা মিশিয়ে নেব।
আলুর চোখাটা কিন্তু একদম ঠিকঠাকভাবে হয়ে গেছে। এই যে এখন ওভেনটা বন্ধ করে নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে। আর গরম গরম ডাল ভাতের সাথে এটা আজকে আমরা দুপুরে সার্ভ করবো সবাইকে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।